সেই কেসটার জন্য কালকে রাত থেকে আমাদের কাছ থেকে একটা ওপর থেকে একটা আবেদন এসছে চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে যেহেতু যেহেতু আমাদের কাল রাতের আবেদন এসেছে আমরা করে আলোচনা করেছি ছাড়া উচিত একটু কিছু আজ সকালেও দু তিনবার আমাদেরকে এটা বলা হয়েছে আবেদন করা হয়েছে যে যেহেতু টেস্টটা আমাদেরই আমাদের যাওয়ার জন্য উনি বলছে তো আমরা কী করতে চাই তো এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনায় এই সিদ্ধান্ত এসেছি যে আমরা অবস্থানটা পূর্ব না এখানে অবস্থান যেমন আমাদের চলছে সে অবস্থানটা চলবে কিন্তু আমরা সত্য সাপেক্ষে চেয়ারম্যান সাথে ছাড়ছি যে ওখানে কী আজকে হাইকোর্টে যেহেতু উনি আছে হাইকোর্টে ওনাকে ছাড়াটা উচিত যেহেতু আমাদেরই কেস যেহেতু আমরা কোর্টের বেরোতে আটকে আছি আমরা এমন কিছু কাজ করতে চাইছি যেখানে আমরা কোর্টে আবার আটকে পেরেছি তাই আমরা আপাতত ওনাকে ছাড়ছি এক দ্বিতীয়ত হচ্ছে আমরা এখনও ডিআই অফিসে যে লিস্ট দিয়েছি অর্থাৎ যোগ্যদের যে চার তালিকা গিয়েছে সেই তালিকা আমরা এখনও পাইনি শুধু পেয়েছি সেই তালিকার জন্য আমরা ওয়েট করব আর আমরা মধ্য শিক্ষা পর্ষদের সঙ্গে যোগাযোগ করছি যাতে অযোগ্য যারা আছে আপাতত আমরা যেহেতু ওনার কোর্টে কেস আছে উনি বারবার আবেদন করছেন আমরা এমন কোনো কাজ করতে চাইছি না যেখানে আমাদের পক্ষ থেকে কোনো অসহযোগিতা থাকে এবং সেটা পরবর্তীকালে ইস্যু করা করাই আমরা শর্ত সাপেক্ষে ওনাকে আজকে যেতে হচ্ছি কোর্টে আমরা সত্ত এটাই যে আম যেন ইয়ের বাজার পর মানে হাইকোর্ট হ্যাঁ হাইকোর্টে উনি আসুক হাইকোর্টে যেন উনি হাইকোর্টে পজিটিভ রিপ্লাইটা দেয় এক তাহলে হাইকোর্ট যেটা চাইছে সেই সাপেক্ষ এক কোর্টের গাইডলাইন্স নিয়ে দুই হচ্ছে যে যে লিস্টটা ডিআই অফিসে যাওয়ার কথা আমরা পাইনি অফিসে সেই লিস্টটা যেন আমরা অবিলম্বে দেখতে পাই যে ওই পনেরো হাজার চারশো তিনজন যে অংশটা আমাদের যোগ্যদের অংশ সেই অংশটাকে যেন আমরা দেখতে পাই সেই সেই একটা শর্ত যাচ্ছে আর মধ্য শিক্ষা পর্ষদের কাছে আমরা যাচ্ছি সেটা নিশ্চয়ই এখানেই নয় আর মধ্য শিক্ষা পর্ষদের কাছে ওটা আমাদের একদম দাবি আলাদা যে অযোগ্যদের দাবি আপনি কি মধ্য শিক্ষা পর্ষদে জানেন হ্যাঁ আমরা যাবো আজকে মধ্য শিক্ষা পর্ষদ আমরা মধ্য শিক্ষক না না এখন মধ্য শিক্ষা পর্ষদে যাবো আমরা লাগছি কারণ হাইকোর্টের কেসটা শুনে তারপরে আমরা কী যাচ্ছি

আমরা চাইছি আপনারা বলছেন আপনারা ধর্ম চালিয়ে যাবেন এবং চেয়ারম্যান রয়েছে তাকে আপনারা ছাড়ছেন শর্ত সাপেক্ষ এবং যদি দেখা যায় যে আপনাদের যদি শর্তগুলো সেগুলো যদি কমপ্লেন না হয় তুই সেক্ষেত্রে কী করবে ধর্ন অবস্থান তো আমাদের চলবে সেটা তো আমরা ছাড়ছি ধর্ণা থেকে তো আমরা যাচ্ছি কারণ লিস্ট যতক্ষণ আমরা দেখছি আমাদের যে স্কুল যাওয়ারও যে কন্ডিশনটা সেটাও আমরা অ্যাপ্লাই করতে পারছি সেটা করতে গেলেও আমাদের একটা ওই লিস্ট অনুযায়ী কারণ আমরা কী করে জানবো যে সেখানে অযোধ্যরা স্কুলে যাচ্ছে সেটাও আমাদের কনফার্ম হতে হবে না তাই আমরা ডি আই বি সি সেটা দেখছি ডিআইপিসি কিন্তু দিয়েছেন শুধু কি আপনারা চেয়ারম্যানই চাচ্ছেন না বাকি যারা এখন তো ভিতরে আধিকারিক তো অ্যাপ রয়েছে নাকি তারাও দায়িত্ব আছে আমরা তো শুধু চেয়ারম্যানের স্যারের কথাই বলছি এই কারণে যেহেতু নি যাচ্ছেন ঠিকভাবে